নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো আমি এখন চলে যাব প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা অ্যালোভেরার যে পাতাটা। তো আমাদের অনেক সময় দেখবেন অ্যালোভেরা জেল প্রয়োজন হয়, তখন আমরা এই যে অ্যালোভেরার পাতাটা থেকেই জেলটা বের করে নিই। তো আমরা কি করি সেটাই দেখাচ্ছি। প্রথমত একটা চাকুর সাহায্যে একটা উপর থেকে যে পাতাটা আমরা ফেলে দিই, তারপর একটা চামচ নিয়ে নিই, এইভাবে চামচ দিয়ে টানতে থাকি। এটা করলে কি হয়, ওই জেলের না কিউব মতো বেরিয়ে আসে। এটা কিন্তু অ্যালোভেরা জেল তৈরি হয় না। তো তৈরি করার জন্য কি করতে হয়, অনেকটা করে এরকম কিউব মতো যে জেলগুলো ব্যবহার মানে বের করতে হয়, তারপর মিক্সার জারে দিতে হয়, তারপরেই সেটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হয়। তো অনেকটা ঝামেলা, সেই ঝামেলা না করে আমরা যদি সামান্য একটা জিনিসের সাহায্যেই সে একেবারেই যদি অ্যালোভেরা জেলটা বের করে নিতে পারি তাহলে কেমন হয়। তো প্রথমত যেটা করব, চাকুর সাহায্যে উপরের একটা খোসা আমি বাদ দিয়ে দিচ্ছি। বাদ দেওয়ার পর আমরা কিন্তু নিয়ে নিতে হবে আমাদের একটা চিরুনি। তো বন্ধুরা, এই যে চিরুনি নিয়ে নিয়েছি, একটা পরিষ্কার দেখে চিরুনি নিয়ে নেবেন। চিরুনিটাকে এইভাবে ঘষতে থাকবেন। এইভাবে ঘষলেই কিন্তু অ্যালোভেরার একেবারে যে জেলটা, সেই জেল বেরিয়ে আসবে। এইভাবে অ্যালোভেরা জেল বের করে তারপর আপনারা সেটা স্কিনে ব্যবহার করতে পারেন, যে কোনো রেমেডিতে ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের উপকারে আসবে। তো তাই ছোট্ট এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে আশা করব। তো এখানে দেখতেই পাচ্ছেন অ্যালোভেরার যে জেলটা, সে জেল বের করে নিয়েছি। এটা কিন্তু আর কোনোভাবে যে আলাদা মিক্সার জারে দিতে হচ্ছে জেল বের করার জন্য, সেটাও করতে হচ্ছে না। খুব সুন্দর একটা জেল বেরিয়ে গেছে। এটা আমরা চুলে, স্কিনে যেখানে ব্যবহার করব সেখানে ব্যবহার করতে পারি। এবার দেখিয়ে দিই, অনেক সময় রান্নাবান্না করতে করতে বাসনপত্র ধুতে হয়, জামা কাপড় কাচতে হয়, আমাদের হাতটা না অনেকটা রুস্কো শুষ্ক হয়ে যায়। তো আমরা মাঝে মধ্যেই যদি এই অ্যালোভেরা জেলের সাহায্যে হাতটাকে এইভাবে একটু ম্যাসাজ করে কিছু সময় রেখে তারপর ধুতে পারি, তাহলে আমাদের হাত কিন্তু অনেকটা সফট হয়ে যাবে, হাতটা অনেকটা গ্লেজ ফিরে আসবে। দেখবেন আমাদের হাত যে একটা রুস্কো খুস্কো থাকে সার্ফ সাবানের সবসময় হাত দেওয়ার জন্য, সেই সমস্যার মধ্যেই আর পড়তে হবে না। ছোট্ট এই কাজটাও আপনারা আশা করব ভালোভাবেই বুঝতে পারছেন এবং এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, তাহলে আপনারাও কিন্তু অনেকটা উপকার পাবেন। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। এবার হাতে আমি তো এইভাবে ম্যাসাজ করে নিলাম, করার পর এটাকে কিছু সময় রাখবো, 5 মিনিট মতন রাখবেন। রাখার পর হাতটা ধুয়ে নেবেন। হাতটা ধোয়ার পর চলে আসছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমার এই হাতটাকে ধোয়া হয়ে যাবে এক্ষুনি। তো এই যে দেখতেই পাচ্ছেন হাতটা ধুয়ে নিয়ে চলে এসেছি। ধোয়ার পর হাতটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে, সফট হয়ে গেছে। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে পেঁয়াজ। তো দেখবেন অনেক সময় বাজারে পেঁয়াজ না অনেকটা কম দামে পাওয়া যায়। সে যখনই পেঁয়াজের কম দাম পায় অনেকটা করে পেঁয়াজ কিনে আনি। আনার পর যে সমস্যাটা হয়, সেই পেঁয়াজ থেকে না অঙ্কুর বেরোতে থাকে। সেই অঙ্কুর বেরোতে থাকলে না সেই পেঁয়াজটা আস্তে আস্তে দেখবেন পচতে শুরু করে, কারণ এই পেঁয়াজের যে শিকড়গুলো আছে নিচের দিকে, সেই শিকড়গুলো বাড়তে থাকে, যার ফলে ওর গ্রোথ অনেকটা বাড়ে, যার জন্য কিন্তু অঙ্কুরিত হতে থাকে। তো আমরা যদি সেই গ্রোথটাকেই কমিয়ে দিই তাহলে কেমন হয়? তো তার জন্য এই যে শিকড়গুলো আছে, শিকড়গুলোকে আমি চাকুর সাহায্যে কেটে বাদ দেব। তো বন্ধুরা, পেঁয়াজ, রসুন এই ধরনের মশলাপাতিগুলোকে বাড়িতে আনার পর অনেকটা দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন ছোট্ট এই উপায়ের মাধ্যমে। আমি এখানে কিন্তু চাকুর সাহায্যে প্রত্যেকটা পেঁয়াজের শিকড়গুলো কেটে দিচ্ছি। আপনারা হাতে একটু সময় নিয়ে কাজটা করবেন, তাহলে আপনাদেরই ফালতু টাকা পয়সা খরচার হাত থেকে রেহাই পাবেন। এখানে আমি পেঁয়াজের যে শিকড়গুলো সেগুলোকে তো বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে বাদ দিলে কি পেঁয়াজের গ্রোথটা কমে যাবে, যার ফলে অঙ্কুরিত আর হবে না। আর অঙ্কুরিত পেঁয়াজ পচতে শুরু করে, ওটা খাওয়া আমাদের হেলথের পক্ষেও ভালো না। তার জন্য আমরা কিন্তু এই কাজটা করব। শুধু যে এই কাজটা করলেই হবে একদমই নয়। এবার দেখিয়ে দেব এই যে শিকড়গুলো কেটে ফেলেছি, এরপর আমরা কি করব। আমি নিয়ে নিয়েছি হোয়াইট ভিনিগার আর ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে হোয়াইট ভিনিগার কিছুটা আমি দিয়ে দিচ্ছি। এইবার এই যে হোয়াইট ভিনিগারটা আমরা যদি ঠিক শিকড়ের যে জায়গাটা কেটে দিলাম, মানে শিকড়গুলো পরিষ্কার করলাম, একটা ব্রাশের সাহায্যে অথবা তুলির সাহায্যে একটু একটু করে লাগিয়ে দেবো। পেঁয়াজ রসুনের মধ্যে যদি এইভাবে আমরা একটু একটু করে ভিনিগার ও শিকড়ের মধ্যে লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের পেঁয়াজটা অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে, পচবে না, নষ্টও হবে না। আমরা কেজি কেজি পেঁয়াজ কিনেও কিন্তু অনেকটা দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে সুইচ বোর্ড। তো সুইচ বোর্ড পরিষ্কার করার নানান ধরনের টিপস কিন্তু দেখিয়েছি। রান্নাঘরের পাশে যে বোর্ডগুলো থাকে একটু অপরিষ্কার হয়, সেটাকে কিভাবে পরিষ্কার করব। এখানে নিয়ে নিয়েছি কোলগেট। তো কোলগেট আর একটু নিয়ে নিয়েছি তুলো। তো তুলো কোলগেটের মধ্যে একটু পরিমাণ লাগিয়ে নিচ্ছি। এই হোয়াইট যে কোলগেটগুলো আছে এগুলোর সাহায্যে কিন্তু কাজটা ভালো হবে। তো আমি এখন এই তুলোটাকে কি করব, সুইচ বোর্ডের মধ্যে যেখানে দেখবেন তেল চিট, নোংরা, ধুলো, ময়লা পড়ে গেছে, দেখতে খুবই বাজে হয়েছে, সেখানে এইভাবে ঘষে নেবেন কোলগেটের সাহায্যে, সেটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। কোলগেট দিয়ে কেন পরিষ্কার করছি, জল সার্ফ সাবান দিয়ে কেন পরিষ্কার করছি না, যেহেতু এটা ইলেকট্রিক জিনিস, ইলেকট্রিক জিনিসে জল সার্ফ সাবান লাগালে একটা কারেন্ট লাগার সম্ভাবনা থাকতে পারে, বিপদ হতে পারে। তার জন্য আমরা এখানে কোলগেটের সাহায্যে সুইচ বোর্ডটাকে পরিষ্কার করে নিচ্ছি।
এবার দেখিয়ে দেবো সুইচ বোর্ডটা শুধু যে পরিষ্কার এইভাবে করলেই উপরে উপরে পরিষ্কার করলাম এটাতেই কিন্তু হয় না। অনেক সময় কি হয়, সুইচের এই সাইডে যে জায়গাগুলো, এই যে খাঁজকাটা জায়গা, ডিজাইনের যে জায়গাগুলো আছে, এর মধ্যে কিন্তু প্রচুর নোংরা আটকে থাকে। তো প্রত্যেকটা সুইচের কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকে, দেখবেন এরকম যখন এই সাইডগুলো থাকে এর মধ্যে নোংরা জমতে থাকে। তো আমরা নিয়ে নেব এই যে ওষুধের যে প্যাকেটগুলো, এই যে প্যাকেটগুলো একটু শক্ত যে প্যাকেটগুলো হয় না, এই প্যাকেটগুলোর সাহায্যে এর সাইডে খুব ধারালো অংশ থাকে, সেই ধারের জায়গাগুলো এই খাঁজের মধ্যে এইভাবে ঢুকিয়ে পরিষ্কার করবেন। মাঝে মধ্যে একবার, মাসে একবার অন্তত এই খাঁজের মধ্যে এই ওষুধের পাতার সাহায্যে পরিষ্কার করে নেবেন, তাহলে আপনাদের সুইচ কিন্তু অনেকটা অপরিষ্কার হবে না। খুব সহজ পদ্ধতি, আপনারা কিন্তু এই সহজ পদ্ধতির মাধ্যমেই এই টিপসটা বাড়িতে ট্রাই করলে দেখবেন আপনাদের সুইচ বোর্ড অনেকটা দিন পর্যন্ত ভালো থাকছে, নষ্ট হচ্ছে না। আর সুইচ বোর্ড যে নোংরা হয়ে যাচ্ছে, যার ফলে এই খাঁজের ভেতরে নোংরা পড়ে প্রচুর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সেটাও আর হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি গরম দুধ নিয়ে নিয়েছি। তো বাচ্চাদের বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদের আমরা সকাল বিকাল গ্লাসে করে দুধ দিয়ে থাকি, বেশিরভাগটা আমরা স্টিলের গ্লাসেই দিয়ে থাকি। দেখবেন সেই গ্লাসে যখন গরম দুধ থাকে অনেকটা তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হয় না, মানে হয় কিন্তু একটু দেরি লাগে। তো আমরা কি করব। এরকম স্টিলের দুটো তিনটে চামচ নিয়ে যদি সেই গরম দুধের মধ্যে রেখে দিতে পারি, তাহলে দেখবেন আমাদের দুধটা কিন্তু অনেকটা অল্প সময়ের মধ্যেই ঠান্ডা হয়ে যাচ্ছে। মানে যতটা সময় এমনি গ্লাসটা রেখে দিলে ঠান্ডা হতে লাগতো, তার থেকে কিন্তু 2-1 মিনিট অবশ্যই কম লাগবে। তো একটু একটু সময় যদি আমরা সংসারে বাঁচাতে পারি, আমরা নিজেদের জন্য সেই সময়টা লাগাতে পারবো, আর অনেকটা আমাদের সুবিধাও হবে কাজের। তো বন্ধুরা, ঘন্টার কাজ আমরা কিন্তু মিনিটের মধ্যে করে নিতে পারবো। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।